চলে এলাম দিনের প্রথম ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনুকে নিয়ে আমার এই ভিডিও। বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখার পর তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশনে জানিও। প্রথমেই বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, আমরা যারা সংসারী, সংসারের প্রত্যেকটা কাজকর্ম কমপ্লিট করার পর কিন্তু আমরা আমাদের এই কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে বসি, তাই তো? তারপরেও কিন্তু কিছু মানুষের এইরকমই বক্তব্য থাকে, খেয়ে দেয়ে কাজ নেই, দিবরাত্র পরের পেছনে পড়ে আছো, পরকে নিয়ে ভিডিও করছো, নিজস্ব ট্যালেন্ট দেখাও, নিজস্ব কাজ দেখাও, এরকম অনেক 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 বক্তব্য কিন্তু আমাদের কমেন্ট সেকশনে প্রতিনিয়ত মানে প্রতিনিয়ত আসে। কিন্তু আমি বুঝতে পারি না, যখন এই মানুষগুলো কমেন্টস করে, যাদের ভিডিও দেখে এসে আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করে, তাদেরকে কি করে তাহলে সাপোর্ট করে? আমরা তো তবুও আমাদের সংসার সামলে দুপুরে তোমরা যেই টাইমটা ঘুমাও সেই টাইমটায় আমরা হয়তো ভিডিও দিই, কিন্তু একবার ভেবে দেখো তো, টিনু এবং টিনুর মা, টিনুর নয় কোনো রকম কোনো সংসার নেই, কারণ যে মেয়ে সংসারের মানেটা কি বোঝে না, সেই মেয়ে আজ কেন কোনো সংসারই ওর জীবনে কিন্তু টিকাতে পারবে না। আর এর জন্য কিন্তু সম্পূর্ণ দায়ী ও যতটা, তার থেকেও দশ গুণ দায়ী কিন্তু ওর পরিবার, মানে ওর গার্জিয়ান মা বাবা। বাবার কথা এখন নাই বা বললাম, মা, কিন্তু ওর মা সে তো এতদিন যাবৎ তার নিজের সংসারকে ছেড়ে এইভাবে যে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। দেখো, এখানে অনেকেই আমাকে বলতে পারো যে মায়েদের সংসার হয়ে গেলে কি মায়েরা ঘুরতে যেতে পারে না? আর সে তো কোনো রকম কোনো ছেলে খেলা ওখানে গিয়ে করছে না, প্রথমে বিয়ে অ্যাটেন্ড করেছে, তারপর তারা এখন মথুরা বৃন্দাবন ঘুরতে গেছে। তাহলে সে এমন তো নয় যে এমনি এমনি সময়গুলো নষ্ট করছে বা দিনগুলোকে নষ্ট করছে না, আমি সেটা বলছি না। কিন্তু মুখের ফাঁকে একবারও সে কি কখনো তার বাড়ির কথা একবারের জন্য তার ভিডিওতে বলেছে? আচ্ছা, আমরা কিন্তু আগে অনেকবারই প্রায়শই এই জিনিসগুলো ওদের ভিডিও থেকেই দেখেছি, কি ভিডিও কলে কথা বলা, এমনকি বৌমা বাপের বাড়ি গেলে বৌমাকে না দেখতে পেয়ে টিনু এবং টিনুর মা প্রায় দিন সন্ধেবেলা বা খেতে বসে ভিডিও কলে কিন্তু কথা বলতো। তোমরা নিশ্চয়ই সেই ভিডিওগুলো দেখেছো। তাহলে এতগুলো দিন যে টিনু এবং টিনুর মা দিল্লিতে আছে, বৌমার সাথে কোনো কথোপকথন না তো ছেলের সাথে কোনো রকম কোনো কথোপকথন, এগুলো আমরা কেন দেখতে পাচ্ছি না? আচ্ছা, আদেও কি টিনু তার দিল্লির যে দাদা বৌদির বাড়ি এখনো পর্যন্ত কি সেখানে আছে, নাকি সে ওয়েস্ট বেঙ্গল মানে হাসনাবাদ ফিরে এসেছে? দেখো, অনেক কিছু রহস্যই মোড়া টিনুর প্রতিনিয়ত ভিডিও আমরা দেখতে পাচ্ছি, কিন্তু একটু যদি আমরা খুব ভালো করে ভেবেচিন্তে দেখি, টিনু যেদিনকে দিল্লি যাওয়ার প্রথম ভিডিও আমাদের সামনে দিয়েছিল, মানে আগের বারে না এইবারে যে বিয়ে বাড়ি যাওয়ার প্রথম ভিডিও দিয়েছিল, বিয়ে বাড়ি পৌঁছে যাওয়ার দু তিন দিন পর কিন্তু আমরা সেই ভিডিওগুলো পেয়েছিলাম। এবং তার পরবর্তীতে আমরা দেখেছি টিনু কিন্তু মাঝে মধ্যেই দুদিন তিন দিন করে ভিডিও দেয়নি, এবং দুদিন তিন দিন পর যখন আবারও ভিডিও দিয়েছে, দুদিনের ভিডিও মিলিয়ে সাত আট মিনিটের একটা করে ভিডিও দিয়ে আবারও দুদিন গ্যাপ দিয়ে দিয়েছে। তার মানে এই যে ও এতক্ষণে বৃন্দাবন ঘুরছে, মথুরা ঘুরছে বা আরও যেই যেই জায়গায় আমরা পরবর্তীতে ওর ভিডিওতে দেখতে পাবো, অলরেডি হয়তো সেগুলো ঘুরে ও কিন্তু কমপ্লিট করে, ওর ঘোরার কোটা কমপ্লিট করে হয়তো ও চলে এসেছে ওর নিজস্ব বাসস্থান মানে হাসনাবাদ, তাই তো? কিন্তু তারপরেও আজকে আমরা যেহেতু ওর ভিডিওতে কারেন্ট ওর ব্লগগুলো এই মুহূর্তে, মানে কারেন্ট যদিও ব্লগ নয়, তবুও আমরা যেহেতু পরপর দেখতে পাচ্ছি, আমরা তাই অতটা কিন্তু গ্যারেন্টি সহকারে বলতে পারি না যে টিনু হয়তো চলে এসেছে হাসনাবাদে, হয়তো কথাটা আমরা বলতে পারি। কিন্তু এই কথাটা তো আমরা বলতে পারি, তাই না, যে একজন সংসারী মহিলা কি করে দিনের পর দিন এইভাবে নিজের সংসার, নিজের সন্তান, নিজের বৌমা, স্বামী সবাইকে ছেড়ে দিয়ে মেয়ের সাথে এইভাবে দানায় দানায় ঘুরছে? কখনো কি তার মানে তার মনে হয় না যে আমার বৌমা কি করছে, আমার ছেলে কি করছে, ছেলে আদেও ঠিকঠাক টাইমে খাচ্ছে কিনা? সব থেকে বড় কথা, টিনুর মায়ের কমেন্ট সেকশনে একজন কমেন্টস করেছে যে গাছপালাগুলোর তোমার কি হলো, তোমাদের বাড়িতে যে পোষ্যগুলো আছে তাদের কি হবে, একবারও তো তাদের কথা ভাবলে না। দেখো, এক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেকটা বাড়িতেই এখন পোষ্য থাকে, তবে হ্যাঁ প্রত্যেকে যেমন কোনো না কোনো একটা ব্যবস্থা করে আসে, এরা কিন্তু সেটা করে না। যদি এরা করতো সেটা, তাহলে কিন্তু প্রথমকার পোষ্যগুলো ওইভাবে কিন্তু শেয়ালের পেটে যেত না। তার মানে বুঝতে পারছো যে মা কখনোই সংসারী লাইফস্টাইল মানে সংসারী লাইফস্টাইল দেখাতে বা গুছিয়ে সংসার করতে জানে না বা শেখেনি, সেক্ষেত্রে তার মেয়ে কি করে জানবে বলতো? তার মেয়ে কি করে এই জিনিসগুলোকে রপ্ত করবে? দ্বিতীয়ত, কত বড় মিথ্যাবাদী এরা, এদের প্রতিটা পদে পদে এরা মিথ্যা কথা ভিউয়ার্সদেরকে কিভাবে বলে, আর এই মিথ্যাগুলো প্রমাণ করবার জন্য না কোনো রকম কোনো গোপন সূত্রের খবর আমাদেরকে জোগাড় করতে হয় না। ভিডিওগুলো যদি খুব সুন্দরভাবে দেখা যায় তাহলেই কিন্তু মানে বোঝা যায় যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তোমরা ওর বিয়েবাড়ির প্রথম দিন বা দ্বিতীয় দিনের ভিডিও, যেই দিন কিনা ওই ঠাকুমা কবে আসছে এই নিয়ে ইতিবৃত্তান্ত আমাদের সামনে বলেছিল, যেই দিন রাজু ভাইয়া এসেছিল, তারপর যখন ও হঠাৎ করে বিয়েবাড়ি থেকে, মানে শুধুমাত্র বিয়েবাড়ির একদিনের ভিডিও দেখিয়ে তারপর বিয়েবাড়ি থেকে চলে এলো, যেদিন আসছিল আসার দিন সকালবেলা আমাদের সামনে কি বললো যে মাকে থাকতে বললাম, আমার তো প্রচণ্ড একটা চাপ আছে কাজের, মানে ওই আমরা, ও যদিও বলেনি ব্র্যান্ড প্রমোশনের কাজ, তবু আমরা জানি ওর চাপ মানে ব্র্যান্ড প্রমোশন ছাড়া আর কিছুই নয়, তো মেনে নিয়েছিলাম ঠিক আছে চলো ব্র্যান্ড প্রমোশনের কাজ আছে, তো সেই ব্র্যান্ড প্রমোশনের কাজের জন্য নাকি ওকে চলে আসতে হবে। কিন্তু ও ওর মাকে থাকার কথা বলেছিল যে তুমি এখানে থাকো। ওর মা বলেছিল না আবার সেই তোকে আসতে হবে, বিয়ে তো হয়েই গেছে, থাক এই তো ঘুরলাম আবার পরে আসবো। তো মাও নাকি চলে এসেছে। কিন্তু টিনুর এই বৃন্দাবন যাওয়ার ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, টিনু বলছে যে আমাদের অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছে আমরা যাব যাব যাব, তো আজকে কিন্তু শেষমেশ আমাদের যাওয়া হলো। তাহলে অনেক দিন ধরে যেহেতু ওদের যাওয়ার প্ল্যান হলো, তাহলে কি করে সেই দিন বলেছিল যে মাকে থাকতে বললাম, মা বললো যে না আবার সেই তোকে আসতে হবে, দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, আবার একটা ঝামেলা, তো এসেছি ঘুরেছি আবার পরে আসবো। সেদিনকে কি করে এই কথাটা বলেছিল যে মাকে থাকার কথা বললাম? আসলে কি জানো তো, ঠাম্মির সাথে যে একটা ভালো মতোই অশান্তি বা মুখ দেখা দেখি পুরোপুরি বন্ধ, এমনকি কথোপকথন বন্ধ, আর এটাও তো আমরা অল্প বিস্তর প্রত্যেকে জানি এবং প্রত্যেকে প্রত্যেকের লাইফে হয়তো ঘটেওছে যে উপরিউক্তভাবে যখন কেউ আমাদের বাড়িতে আসে কোনো রকম কোনো ঝামেলা অশান্তির পরেও, তখন কিন্তু আমরা যারা ভদ্রতা মেনটেন করে চলতে চায় সবসময় উপযুক্ত, আমরা কিন্তু একটু কথাবার্তা ভালো বলি, কিন্তু ভিতরে ভিতরে রাগ। বিশেষত যদি কোনো মেয়ে জানতে পারে তার মা এবং তার দাদার ওপর তারই বৌদি এইভাবে টর্চার বা অত্যাচার করেছে, যার দরুন মা সেখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে, এমনকি তার দাদাও সেই বাড়ি ছেড়ে কোয়ার্টারে থাকতে বাধ্য হয়েছে, তখন কি আর সেই বোন মানে সেই ননদ কখনো কি তার বৌদিকে সেইভাবে আদর যত্ন আপ্যায়ন করবে? নচেত এই যে বিয়ে বাড়ি থেকে চলে এলো, শুধুমাত্র কি ঠাম্মির মুখোমুখি হওয়া, আদেও কি ঠাম্মি পিসির বাড়ি গিয়েছে? আমার তো মনে হয় না যে ঠাম্মি আঠেরো তারিখ পিসির বাড়ি গিয়েছে। কারণ কি জানো তো, তাকে এই বয়সে এসেও নিজস্ব কর্ম করে খেতে হচ্ছে। ভাবতেও অবাক লাগে এই ধরনের ফ্যামিলিকে কিছু ব্লগার, কিছু ব্লগার বলা ভুল, কিছু ক্রিয়েটার এবং কিছু ভিউয়ার্স প্রতি মুহূর্তে সাপোর্ট করে যায়। কখনো এরা প্রশ্ন করে না যে তোমাদের বাড়িতে মহিলা তিনজন এবং তিনজনেই কিন্তু কর্ম মানে কর্ম করছে, টিনু, টিনুর মা, টিনুর ঠাম্মি, পুরুষ হচ্ছে কে? ভক্তি কাকু এবং লাইফা। আমি ওর লাইফার বইয়ের কথা বাদ দিচ্ছি, তার সবে কিছু বছর হলো বিয়ে হয়েছে, তার কথা আমি বাদ দিচ্ছি। কিন্তু সেইখান থেকে দাঁড়িয়ে তার বাবা, নাতনি, নাতি, বৌমা সবাই যখন রোজ কেড়ে, তখন একটা প্রায় নয় নয় করেও ষাট পঁয়ষট্টি বছর তো সত্তর এরকম তো হবেই, এইরকম বয়স্ক একটা মহিলাকে এখনো পর্যন্ত এইভাবে কাজ করে তার নিজের পরনের পোশাক থেকে আরম্ভ করে নিজের পেট চালানো সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু নিজেকেই উঠাতে হচ্ছে। তারপরেও এই পরিবারটাকে অনেকেই কিন্তু মাথায় করে রেখেছে, কারণ কি বাচ্চা মেয়ে, সবই তার মনের কোণে কষ্ট জমা হয়ে থাকে, সে শুধুমাত্র বলতে পারে না। মানে যেই মেয়ে নিজের সন্তানকে নেওয়ার জন্য ফাইট পর্যন্ত করলো না, কেন জানি না সেই মেয়ের নাকি মনের কোণে অনেক নাকি কষ্ট রয়েছে। দেখো আজকে সেই দিনকে যদি টিনু এইটা মন করতো যে ঠাম্মি তো আঠেরো তারিখ আসবেই, আঠেরো তারিখ আমরা ওয়েট করি, কারণ ও ও তো আগে এসে গেছে, আমরা জানি ভিডিও পরে দিয়েছে, কিন্তু আমি যদি ওর ভিডিও টাইম অনুসারে দেখি তাহলে আঠেরো তারিখ সকালে যথারীতি চলে এসেছে এবং আঠেরো তারিখ বিকালে ওর কথা অনুসারেই ওর ঠাম্মা কিন্তু ট্রেন থেকে নামবে। তাহলে ঠাম্মির জন্য একটা দিন ওখানে ওয়েট করে ঠাম্মিকে নিয়ে এসে একসাথে যদি মা, মেয়ে, ঠাম্মি, দাদা, বৌদি বা তাদের পুরো পরিবার মিলে যদি মথুরা বৃন্দাবন ঘুরতে যেত, বিষয়টা কিন্তু আরও আকর্ষণীয়। এবং এই যে চারিদিকে নানান রকম মানুষ কথা শোনাচ্ছে, সেটা কি টিনুকে শুনতে হতো? মানে একজন ব্লগার এমন কোনো কাজ কেন করবে যার জন্য controversy ক্রিয়েটাররা তাকে নিয়ে কথা শোনাবে? কই বাচ্চার বাবাকে নিয়ে তো কেউ কথা শোনাবার কোনো পয়েন্টই খুঁজে পাচ্ছে না। আর সেই কারণেই কিন্তু তার ভিউজটাও এখন অনেকটা ডাউন। এবার অনেকেই অনেকেই বলতে পারো যে টিনু ঠাম্মির একবার মথুরা বৃন্দাবন দেখা হয়ে গিয়েছে, সেই কারণেই হয়তো টিনু সকালবেলা চলে এসেছে। যদি তোমাদের কথা অনুযায়ী এটাও মেনে নিই, এই সমস্ত জায়গা কিন্তু একবার গিয়ে সম্পূর্ণভাবে কিন্তু দর্শন করা সমস্ত কিছু সম্ভব নয়। যেমন ঠিক তোমরা আজকে দেখতে পেলে টিনুরা ঘুরতে গিয়েছে ঠিক কথা, কিন্তু সেখানে গিয়ে ঠাকুরের মুখ কিন্তু দর্শন করতে পারলো না। না, এখানে অনেকেই কমেন্টস করছে পাপিরা গেছে ঠাকুরের মুখ দেখতে, ঠাকুর দর্শন করতে, হ্যাঁ, যে সন্তানকে নেয়নি, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা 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 গেছে, মানে বলেছে অনেকেই অনেক রকম কমেন্টস টিনুর কমেন্ট সেকশানে করেছে। আমি এটাকে সম্পূর্ণ সহমত জানাতে পারি না, কারণ আমরা অনেক সময় অনেক জায়গায় যাই, অনেক সময় কিন্তু এই বারটা তোমার মন্দির বন্ধ আছে বা সেখানে কিছু একটা দুর্ঘটনা ঘটেছে যার জন্য মন্দিরটা বন্ধ আছে, বা সেই মন্দিরে নতুন করে কোনো কিছু কাজ হচ্ছে সেই কারণে মন্দিরটা বন্ধ আছে, এরকম কিন্তু হয়। তার জন্য যে সে পাপ করেছে তার জন্য মন্দির বন্ধ এমনটা নয়, কারণ সেই দিন সেই মন্দিরে টিনু একা নয়, টিনুর সাথে আরও হাজারো ভক্ত কিন্তু সেই জায়গায় গিয়েছে, তার মানে কি তারাও পাপ করেছে? আমি এই কথাটাতে সহমত করতে পারবো না। কিন্তু এটা তো অবশ্যই তোমরা বুঝবে যে আজকে যেই জায়গাটা একদিনে বা একবারে দেখা দেখা কখনোই সম্ভব নয়, যতই টিনু ঠাম্মি ওখানে কর্ম করুক, কাজ করুক, বা সেখানে মানে অনেক বছর থাকুক ওখানে, তবুও নিজের বৌমা, নাতনি, মানে নিজের পরিবারের সাথে যে একটা বৃন্দাবন মথুরার মতো জায়গায় ঘুরতে যাওয়ার যে সুযোগ বা সৌভাগ্য, সেটা আবার নাতনির ফলে, সেটা কেন নাতনি হাতছাড়া করলো? তার মানে কোথাও না কোথাও এমন কিছু বিষয় অলরেডি ঘটে গিয়েছে যার জন্য তাদেরকে হয়তো আমরা কোনোদিনও আর কোনো দিনও আর তার ভিডিওতে একসাথে দেখতে পাবো না। এবং যেই কারণেই পিসির মানে কোথাও না কোথাও একটা সেই যে আদিক্ষেতা বা সেই যে ভালোবাসা, সেই রকম কিছু আমরা দেখতে কিন্তু পাইনি। ওই যে আসার দিন টিফিন পর্যন্ত কিন্তু বানিয়ে দেয়নি। দ্বিতীয় পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। এরপর চলে আসি, টিনু কি সত্যি ওয়েস্ট বেঙ্গল বা হাসনাবাদ ফিরে এসেছে? কারণ দেখো, অনেকেই তো এই ধরনের কমেন্টস করেছে, অলরেডি আমার কমেন্ট সেকশানেও করেছে বা টিনুর কমেন্ট সেকশানেও করেছে যে তুমি তো অলরেডি চলে এসেছো ওয়েস্ট বেঙ্গলে, তাহলে তুমি এই বাসি পুরাতন ভিডিওগুলো কেন দিচ্ছ, আর কতদিন বাসি পুরাতন ভিডিও দেবে? এবং তার সাথে মানে তার সাথে সাথে দেখলাম বাচ্চার বাবার ভিডিও। কারণ কি আমরা হচ্ছি controversy ক্রিয়েটার, টাইটেল থাম্বনেলে আমরা এমন কিছু যদি দেখি অবশ্যই কিন্তু সেই ভিডিওটা আমরা দেখতে যাব, তাই তো? তো বাচ্চার বাবার যখন ভিডিওটা দেখলাম, পুরোটা না দেখলেও কিছুটা যখন দেখলাম, এটাই বুঝতে পারলাম যে আজকে যেহেতু ভিডিওটা দিয়েছে, কালকে নিশ্চয়ই তাদের কোর্টের কোনো একটা ডেট আছে, কলকাতায় গেছে তোমার, তারা প্রত্যেকেই গেছে কলকাতা, মানে সব পরিবার মিলে কলকাতায় গেছে। এবং একটা কথা বাচ্চার বাবা বলছিল যে মানে একজন বিষ বিষ এসে তাদের জীবনটাকে পুরোপুরি একদম ধ্বংস করে দিয়েছে। শুধুমাত্র বাচ্চার বাবাকে নয়, বাচ্চার মানে ঠাম্মিকে, দাদুকেও পর্যন্ত, যারা কখনো পর্যন্ত কোর্ট কাচারি, থানা, পুলিশ এই সমস্ত কিছুর মধ্যে কখনোই তারা যায়নি, তারা কিন্তু এই বয়সে এসে এইরকম একটা মেয়ের জন্য এই সমস্ত কিছু করতে হচ্ছে। এমনকি ছোট্ট বাচ্চাটাও নাকি রেহাই পাচ্ছে না। এই কথাটা শুনে আমার একটু অদ্ভুত লাগলো যে শুনেছি শুনেছিলাম তো নাকি টিনু বাচ্চার সমস্ত রকম কাস্টাডি ছেড়ে দিয়েছে, যে নেবে না। তাহলে এই যে বাচ্চার বাবা বলল যে বাচ্চাটাকেও নাকি সেই অবধি টানছে বা সেই অবধি নিয়ে যেতে হচ্ছে, হয়রানি করাচ্ছে বাচ্চাটাকে নিয়ে, তাহলে নতুন করে কি বাচ্চা নেওয়ার জন্য কোনো রকম কোনো কিছু আবারও নতুন করে কেস ফাইল করা হয়েছে টিনুর তরফ থেকে? মানে আমি জাস্ট এটা জানি না, তাই তোমাদের কাছে কোয়েশ্চেন রাখছি। কারণ বাচ্চার বাবা বলল যে শুধুমাত্র আমাকে বা আমার বাবা মাকে কিন্তু হয়রানিটা করাচ্ছে না, আমার এইটুখানি বাচ্চাটাকেও কিন্তু হয়রানি করাচ্ছে। দেখো, এটা আমরা প্রত্যেকেই জানি যে বাবা এবং ঠাম্মি দাদু যেহেতু সেখানে যাচ্ছে, বাচ্চাটাকে কার কাছে রাখবে, সেই জন্য বাচ্চাটার কিন্তু একটা যাতায়াতের ধকল হচ্ছে। কিন্তু আজকের তার বলা কথার মধ্যে কোথাও না কোথাও মনে হলো যে বাবা মা এবং তার সন্তানকে কোর্ট কাছারি অবধি টানতে হচ্ছে, কারণ বাচ্চাটাকে মানে কলকাতায় যে মামার বাড়ি গেছে সেখানে রেখে তারা কিন্তু সব পরিবারে মিলে এই কোর্টের মধ্যে যেতেই পারতো। কিন্তু কোথাও না কোথাও মনে হলো তাহলে কি নতুন করে, কারণ controversy ক্রিয়েটার যেহেতু অনেক কিছুই তো জানতে হয়, তো নতুন করে কি বাচ্চাটার নামেও কোনো কিছু হলো, বাচ্চাটাকে নেওয়ার জন্য কি নতুন কিছু ব্যবস্থা করেছে টিনু, এবং যেটাতেই কি টিনু সাকসেস পেয়েছে এবং সেটাই কি আমাদের সামনে গুড নিউজ বলে জানাতে চেয়েছিল। মানে দেখো, যেটা আমরা পুরোপুরি সমস্ত কিছু দিক বিচার করলে বুঝতে পারছি যে টিনু কিন্তু অলরেডি হয়তো চলে এসেছে হাসনাবাদ, তবে আমি এখানে ড্যাম শিওর হয়ে কিন্তু বলতে পারবো না, সবার মুখে শুনছি এবং যেহেতু তাদের সামনে একটা কেসের ডেট আছে সেই কারণেই হয়তো সম্ভাবনার কথা বলছি, হলেও হতে পারে টিনু হাসনাবাদ চলে এসেছে। এইবার যদি হাসনাবাদ সে চলে আসে, তার মানে এইগুলো সব পুরাতন ভিডিও, আর এগুলো যদি পুরাতন ভিডিও হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা একবার ভেবে দেখো যে কথাগুলো বলেছিলাম যখন কিনা টিনু টিনুর মা যখন ওই টোটো করে আসছিল দিল্লিতে, দিল্লিতে যখন আসছিল তখন বলছিল যে যদি এই তোমার এসআইআর ফর্ম ফিল আপ এই সমস্ত কিছু করতে না হয় তাহলে হয়তো ওরা এখন এক বছর পর আসবে। তখন কিন্তু আমি বলেছিলাম যে তাহলে টিনু টিনুর মা কার সাথে আসবে? তো অনেকেই বলেছিল টিনুর মা যথেষ্ট স্মার্ট, একা একা চলে আসবে। কিন্তু কি জানো তো, যতই স্মার্ট হোক যতই একা একা আসতে পারুক না কেন, আমার মনে হয় না যে এত সুন্দর একটা সুযোগকে টিনু হাতছাড়া করবে যে মা একা একা চলে আসতে পারবে। ও নিশ্চয়ই এই অজুহাতটাই দেবে যে অনেকদিন হলো মা বলেছিল একা চলে যাব, কিন্তু মা যেহেতু একা যেতে পারছে না বা মায়ের শরীরটা একটু খারাপ, তাই আমি মাকে দিতে যাচ্ছি। তোমরা ভালো করে যদি চিন্তা করো একটা জিনিস বুঝতে পারবে, টিনুর ভিডিওতে যেই মেয়েটি বারবার ক্যামেরার মধ্যে টিনু জোর করে তাকে দেখাচ্ছে, সেই মেয়েটি কিন্তু ক্যামেরার মধ্যে প্রথম প্রথম আসতে চাইছিল না। এবং আজকে তার পুরো ভিডিও দেখে যেটা মনে হলো যে কোথাও না কোথাও পুরোপুরি ঘোরার খরচাটা কিন্তু টিনুই দিচ্ছে। কারণ প্রথমে যারা তারা যে রুমটা দেখলো সেই রুমটা কিন্তু একটু কম ভাড়া, মানে দুটো ঘর মানে আট ষোলোশো টাকা বললো, তার মানে আট আটশো টাকা করে, এবং আরও একটা যে ঘর দেখলো সেটা নাকি দু হাজার টাকা করে এক একদিনের জন্য ভাড়া। তো বৌদি মানে টিনুর বৌদি এবং দাদা এবং টিনুর মা কিন্তু সেই রুমগুলো দেখতে যাচ্ছিল, এবং টিনুর বৌদি এসে বললো যে ওটা একটু হাইফাই ঘর এবং পার ডে দু হাজার টাকা করে ভাড়া বলছে, তার থেকে প্রথমটাই ভালো। কিন্তু টিনু বললো যে ওটা ভালো তো, মানে টিনুর হয়তো পছন্দ ছিল দু হাজার টাকার যে ঘর ভাড়া সেটা, বাট যেহেতু অনেক সবাই মিলে গেছে তো সেই কারণে তারা হয়তো কম বাজেটের ঘর ভাড়াটাই কিন্তু থাকলো। টিনুর হয়তো অতটাও এই ঘরটা পছন্দ হয়নি, সেটা টিনুর কথাবার্তা দেখেই বোঝা যাচ্ছিল যে ওইটা নিলেও হয়তো বেটার হতো। কিন্তু এই যে আজকে পুরো ঘোড়ার খরচা বলো, আমি ধরে নিচ্ছি পুরোটা না হলেও কিছুটা টিনুকে টানতে হচ্ছে।
টিনু ঘুরছে, টিনুর মাকে পুরোপুরি এই এই মুহূর্তে সম্পূর্ণ গাইড করছে টিনু। এই যে এত খরচা হচ্ছে বা টিনুর সামনে যে কেস আছে তার পেছনে যে এত খরচা বা তার যে নিজস্ব লাইফস্টাইল, তারপরেও এই যে প্রতিনিয়ত কিছু ভিউয়ার্স আছে টিনুর কমেন্ট সেকশানে এসে অযথা এরকমভাবে যুদ্ধ করে যে ভিডিও যদি না ভালো লাগে দেখবে না, ভিডিও যদি না ভালো লাগে দেখবে না। এমনকি অনেক controversy ক্রিয়েটাররাও বলে যে মানে তাদের যদি মন মতো কথা নয় তারা কিন্তু এই কথাগুলো বলে তাদের ভিডিওর মধ্যে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, মানে তোমরা টিনুর শুভাকাঙ্ক্ষী হয়ে কালকে যে কথাগুলো বলেছিলাম, টিনু শুভাকাঙ্ক্ষী হয়ে সত্যি কি শুভাকাঙ্ক্ষীর মতো কাজ করছো? টিনু খুব ভালো করেই জানে যে আমি এই ধরনের টাইটেল থাম্বনেল না দিলে আমাকে নিয়ে কিন্তু ভিডিও হবে না, এবং আমাকে নিয়ে ভিডিও না হলে দেখতে পাচ্ছ তো বাচ্চার বাবার ভিউজের অবস্থা ঠিক কেমনটাই, কেমন অবস্থাটা বাচ্চার বাবার ভিউজের অবস্থা। টিনুরও কিন্তু একদিন না একদিন সেই রকমই ভিউজ হয়ে যাবে, কিন্তু সেই কথা ও আগে ভাগেই কিন্তু জানে, জেনে বুঝে কিন্তু ও ইচ্ছা করে এইভাবে controversy করা টাইটেল থাম্বনেল দিয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু controversy ক্রিয়েটাররা ওকে নিয়ে controversy করতে পারে। নচেত টিনুর মায়ের সেই কবেকার পুরাতন ভিডিও একদিন মানে ভক্তি কাকুর আইডিতে আপলোড হচ্ছে, একদিন ওর টিনুর মায়ের আইডিতে আপলোড হচ্ছে। মানে প্রত্যেকেই জানে যে এই ভিডিওগুলো দেওয়া হয়ে গিয়েছে, টিনুর ভিডিওতে দেখে নেওয়া হয়েছে, এবং অজস্র নেগেটিভ কমেন্টস, মানে এত বাজে বাজে কমেন্টস, কেউ বা নোংরা জায়গার সাথে তুলনা করে, কেউ বা এরকম কমেন্টস করছে মা মেয়ে সেখানে গিয়ে দুজনকে জুটিয়ে নিয়েছে, সেখানে টাকা ইনকাম করছে, টাকা ইনকাম করে বস্তা ভর্তি টাকা নিয়ে আসবে বাড়িতে, মানে নোংরা থেকে নোংরাতম কমেন্টস করার পরেও কিন্তু টিনুর মা টিনুর মায়ের কমেন্ট সেকশন অন করে রেখে দিয়েছে, বা এমন কিছু ভিডিওর মধ্যে সবসময় বলার চেষ্টা করে বা দেখাবার চেষ্টা করে। নচেত পাঁচ মিনিটের একটা ভিডিওর মধ্যে আমরা controversy ক্রিয়েটাররা খুঁজলেও অনেক সময় controversy পাই না, কিন্তু এদের পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে যদি মনে করে না দুটো controversy ভিডিও অলরেডি মানে অনায়াসে কিন্তু করে নেওয়া যায়। কারণ এই যে আগের দিন বললো যে দুজনে মিলে স্বামী স্ত্রী কি সুন্দর ঘর করছে, সংসার করছে, এরকমই যেন থাকুক, তো ওর মেয়ে জামাইও তো দুজনে মিলে ঘর সংসার করতো, তাই না? তাহলে এই কথাগুলো শুনলে তো মানুষ খুব ভালো করেই জানে যে তোমাকে আচ্ছা করে ধোবে, তারপরেও কেন সেই কথাগুলো তারা তাদের ভিডিওর মধ্যে রাখছে। সব থেকে বড় কথা, কবে সেই গেছে বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়ির বিয়ে বাড়ির ভিডিও পর্যন্ত তার হাজব্যান্ডের আইডিতে মানে ভক্তি কাকুর আইডিতে দিচ্ছে, কিন্তু এগুলো দিয়ে কি করতে চাইছে, মানুষের সামনে কি প্রমাণ করতে চাইছে? আচ্ছা, পুক্কু যে কিনা প্রতি মুহূর্তে মানে এই টিনুকে নিয়ে পাগল হয়ে যাচ্ছিল, আর এক বছর পর চা খাবো, এই করব, ওই করব, সেই করব, সেই পুক্কুর নাম একবারও পর্যন্ত তোমরা এই টিনু বা টিনুর মায়ের মুখে শুনেছো? আদরের বৌমা, আদরের ছেলে বা তার নিজের হাজবেন্ড মানে ভক্তি কাকু, এদের নামগুলো না তো টিনুর ভিডিওতে দেখতে পাচ্ছ, না তো অমাবস্যার ভিডিওতে দেখতে পাচ্ছ। সত্যি কি একটা পরিবারে একটা মা এবং মেয়ে, মা ও মেয়ে ঘুরতে এলে সত্যি কি পরিবারের আদার্স মানুষগুলো সম্পর্ক বা যোগাযোগ নেওয়া পুরোপুরি বন্ধ করে দেয়? এত কাছে এসেও কেন আদার্স যেই সমস্ত পিসিরা বা আগের বার আগের বার দিল্লিতে মানে দিল্লি এসে যাদের যাদের বাড়ি গিয়েছিল তাদের ফোনে পর্যন্ত একবারও কথাবার্তা বললো না। এগুলো কি করে সম্ভব তোমরা বলো তো বন্ধুরা? এত কাছে ঠাম্মি দাদু, সেই ঠাম্মি দাদুর কথা একবারও মুখে পর্যন্ত আনে না। আসলে কি জানো তো, আমার যেটা মনে হয় টিনু অ্যাকচুয়ালি কি চায় টিনু হয়তো নিজেই জানে না। ও না ও না চায় নিজের সংসার, না চায় সন্তান, না চায় ও সুন্দর একটা জীবন, না চায় নিজেকে মেনটেন করতে, মানে ও কোনো কিছুতেই কিন্তু কি করতে চায় ও কিন্তু নিজেই জানে না। এই আজকের ব্লগ, সত্যি কথা বলতে আজকের ব্লগিংয়ের যে ওর উপস্থাপনা খুব সুন্দর হয়েছে, মানে কোথায় কোন জায়গাটা কিসের জন্য বিখ্যাত, সরি কোন দিকটা দিয়ে তোমার সেই জায়গাটায় তুমি তোমার প্রবেশ করবে, কোন দিকটা দিয়ে বেরোবে, বা কোথায় কোন জিনিসটা কিসের জন্য বিখ্যাত, কেন সেই জায়গাটা এতটা গুরুত্বপূর্ণ, তার মাহাত্ম্য কি, এত সুন্দরভাবে সে গুগল দেখেই বলুক আর যেই দেখেই বলুক, সবাই তো আর সবটা জানে না। ও যেভাবে আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে কথাগুলো বলেছে, না তো তার মধ্যে কোনো ছ্যাবলামো ছিল, না তো তার মধ্যে কোনো ফাজলামো ছিল, কারণ ও খুব ভালো করে জানে যে এটা একটা তীর্থস্থান এবং খুবই সুন্দর একটা জায়গা। একে নিয়ে হই হই এইভাবে টোন করে কিন্তু গলার ভয়েস দিয়ে কথা বললে চলবে না। তাহলে ও জানে না কিন্তু এমন নয় যে কোথায় গিয়ে আমাকে কেমনভাবে কথা বলতে হবে। তাহলে প্রতি মুহূর্তে মানুষ ওকে যে ওর কথা বলা নিয়ে কটাক্ষ করে বা রাস্তায় বেরোলে যে হই হই করে একটা রাফ অ্যান্ড টাফ ছেলেপিলেদের মতো চেঁচামেচি করে, এটা কখনোই কিন্তু একটা আনন্দের পাঠ হতে পারে না যে সবসময় আনন্দ মানেই তোমাকে ছ্যাবলামো করতে হবে। আনন্দ কিন্তু অনেক রকমের হতে পারে, তো সেই আনন্দের মধ্যে ছ্যাবলামোটা কি সত্যিই খুব মানে প্রয়োজনীয় বন্ধুরা? যারা কিনা টিনুকে সাপোর্ট করে বলে এগুলো হচ্ছে ঠিক, যেমন আগের দিন বলেছিল যে এটা তো আর শ্বশুর বাড়ি নয় যে সকাল সকাল উঠবে, এটা পিসির বাড়ি তাই এত বেলা অবধি ঘুমোচ্ছে। মানে পিসির বাড়ি বলো আর যে কোনো রিলেটিভের বাড়ি গেলে একটা অবধি দুটো অবধি ঘুমাতে হবে, এটা কি সত্যি সঠিক কোনো নিয়ম, সঠিক কোনো বিষয়? তোমরা বলো তো আজকে। এবার চলে আসি বাচ্চার বাবার ভিডিওতে একটা কমেন্ট যেটা আমার খুবই চোখে পড়লো এবং সেটা নিয়ে একটু বলতে চাই যে এটি বাচ্চার বাবা বলছিল যে যে বিষ পান করেছে সেই বিষ পান করার প্রায়শ্চিত্ত বা ভোগ পুরো পরিবারকে তো করতে হচ্ছে, তাই তারা করবে যতদিন না সেই বিষয়টা থেকে বেরিয়ে আসতে পারে। তো এই যে বিষ কথাটা বলেছে, অনেকেরই দেখলাম গায়ে লেগেছে, এটা স্বাভাবিক। টিনুর যেমন পজিটিভ ভিউয়ার্স আছে তেমনি বাচ্চার বাবারও পজিটিভ ভিউয়ার্স আছে, এবং সেই জায়গায় দেখবে হয় কি মানে বাচ্চার বাবার পজিটিভ ভিউয়ার্স এবং টিনুর পজিটিভ ভিউয়ার্স মিলে যুদ্ধ লেগে গেছে এই কথাটাকে কেন্দ্র করে। কিন্তু আমি একজন controversy ক্রিয়েটার হিসেবে বলতে চাই যে না, টিনুরও এই টিনুরকে এই মুহূর্তে যে জায়গাটা ভালো দেখছি অবশ্যই ভালো বলছি, কিন্তু বাচ্চার বাবারও সেই মুহূর্তে ভালো অবশ্যই দেখেছিলাম, তাই তাকে সাপোর্ট করেছিলাম। পরবর্তীতে তার যেই দোষগুলো আমরা দেখতে পেয়েছি সেগুলো কিন্তু কোথাও না কোথাও আগে কিন্তু আমরা দেখতে পাইনি। পরবর্তীতে গিয়ে এক বছর দেড় বছর এমনকি ফোগলার সাথে টিনুর যখন বিয়ে হয়ে গিয়েছে তারপর কিন্তু এই দোষগুলো আস্তে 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 বাচ্চার বাবার মধ্যে দেখতে পেয়েছি, তাই তো? যে হ্যাঁ, সে ইচ্ছাকৃত তার ঘরের মধ্যে কারোর কারোর জুতো দেখা যাচ্ছে, কারোর সিঁদুর কৌটো দেখা যাচ্ছে, কারোর চশমা দেখা যাচ্ছে, কারোর কোনো একজন মহিলা বাচ্চার বাবার গাড়িতে আছে সেটা তার ভিডিও স্টোরিতে দিচ্ছে বা কখনো রিলসের মাধ্যমে দিচ্ছে।
কিন্তু সেই সময় বাচ্চার বাবা তো নিশ্চয়ই আগাম এইগুলো করেনি। টিনু যদি মনে করতো যে হ্যাঁ আমি একটা ভুল করেছি ছোট বয়সে, অবশ্যই সেই সময় মাফ করে দেওয়ার প্রয়োজন, ক্ষমা তার চাওয়াটা কি উচিত ছিল না? আজকে কারোর কথা ভাবি না ভাবি নিজের সন্তানটার কাছে ভেবে, মানে সন্তানটার কথা ভেবেও তো সে একটু একটু স্যাক্রিফাইস করে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে পারতো। কারণ এটা আমরা প্রত্যেকেই জানি যে তারা যেহেতু ব্লগিং করতো সেইভাবে কিন্তু কখনোই সেই লেভেলের টর্চার বা সেই লেভেলের বিষয় কিন্তু কখনোই করতে পারতো না। কারণ যদি সত্যিই টর্চার করতো, আমরা কিন্তু বিন্দুমাত্র ভিডিও ক্লিপ টিনুর ওপর অত্যাচারে যে এখানে মেরে লাল করে দিয়েছে, ওখানে পুরোপুরি ফুলে গিয়েছে, যে টর্চারের অ্যাকচুয়ালি যে আসল অত্যাচার যাকে বলে, সেগুলোর কোনোরকম কোনো কিছু ভিডিও ক্লিপ আমরা দেখতে পেয়েছি। এবং টিনু কিন্তু একজন ব্লগার তখনও, তো তাহলে সে তার ফোনে ক্যামেরাবন্দি করতো না, কিন্তু না, তখন তাদের মধ্যে যেমন সংসারে থাকতে গেলে ঝগড়া অশান্তি হয় তেমনটাই হতো। পরবর্তীতে ঝগড়া অশান্তির আকারটা বড় হয়েছিল যখন এই ফোকলার সাথে বিষয়টা বাচ্চার বাবার কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছিল এবং হাতে নাতে ধরে ফেলেছিল। তো সেক্ষেত্রে দোষটা তো সম্পূর্ণ তোমার টিনুরই ছিল। তো সেক্ষেত্রে কি সে পারতো না এই জিনিসটাকে মেনে নিয়ে যে হ্যাঁ আমি ভুল করেছি, আমি একটু নত হয়ে থাকবো, পরবর্তীতে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে? তাহলে আজকে এই যে পরিস্থিতি হতো কি বন্ধুরা, আজকে এতগুলো বছর হয়ে গেল, না তো নিজের মাথার উপর একটা ছাদ করতে পেরেছে, না তো নিজের নামে একটা জায়গা কিনতে পেরেছে, না তো নিজের নামে কোনো একটা কিছু করতে পেরেছে, শুধুমাত্র টো টো করে এদিক ওদিক ঘুরে বেড়ানো আর নিজের লাইফটাকে একদম নিজের হাতে শেষ করা। অনেকের কাছেই টিনু হতে পারে বাচ্চা, কিন্তু বাচ্চার থেকে অনেক বড় বড় কাজ কিন্তু টিনু টিনুর লাইফে করে ফেলেছে। তাই এইবার এই বয়সে এসে যদি টিনু বাচ্চার থেকেও অধিক গুরুত্বপূর্ণ কাজগুলো এইভাবে করতে পারে, সত্যি কি ওর মধ্যে সেই বয়সটা আসেনি যে নিজের জীবনটা নিয়ে এইবার ভাববার হয়তো ওর সময় চলে এসেছে? কিন্তু না, ওর যারা শুভাকাঙ্ক্ষী ওকে আপাচ্ছে, আমার মনে হয় ওই শুভাকাঙ্ক্ষীরাই কিন্তু টিনুর জীবনে সব থেকে বড় মানে বাজে সময় নিয়ে আসতে চলেছে তাকে আপিয়ে আপিয়ে। তো সেক্ষেত্রে বিষ কথাটা বলেছে বাচ্চার বাবা, আমার তো মনে হয় না ভুল কথা কিছু বলেছে। কারণ আজকে বাচ্চার বাবা খারাপ, তার মা বাবা খারাপ, কিন্তু সন্তান, সন্তানটার সমস্ত দায় দায়িত্ব সমস্ত কিছু আজকে বাচ্চার বাবা এবং তার ঠাম্মি দাদুকে পালন করতে হচ্ছে। ঠাকুরের কৃপায় ঠাম্মি দাদু স্ট্রং, তাই পালনটা করছে, কিন্তু ঠাম্মি দাদু যদি নড়বড়ে হতো তাহলে বাচ্চাটার কি হতো বন্ধুরা? মা হিসেবে যেই কথাটা একবারও ভাবেনি সেই কথাটা কিন্তু বয়স্ক ঠাম্মি দাদুর হয়ে এখনো পর্যন্ত পালন করছে। তারপরেও কিন্তু কিছু মানুষ তাদের দিকে আঙুল তুলছে, কিন্তু আজকে আঙুল তোলার কথা যাদের ওপর যে তোমরা তো এতদিন হয়ে গেল এসেছো, এখানে আসার পর না তো ভক্তি কাকুর নামে একটা কথা বলছো, না তো নিজের ছেলের নামে, না তো বৌমার নামে। সব থেকে বড় কথা, আঠেরো তারিখ বিকালে যেহেতু ট্রেনে তোমার ঠাম্মি আসতো, তুমি তোমার ঠাম্মিকে সাথে করে নিয়ে এসে তো বৃন্দাবন যেতে পারতে, তাহলে কেন তুমি তোমার ঠাম্মিকে নিয়ে এলো না? এই যে এত রকম কৌতূহলপূর্ণ বিষয়গুলো দিচ্ছে, মাল গায়েব হয়ে যাচ্ছে, good news good news good news, এই গুড নিউজের কিছু পর্যন্ত এখন আমরা জানতে পারলাম? কিছু কি জানতে পারলাম? হয়তো আমাদের কাছে এটাই গুড নিউজ যে ও আবারও হাসনাবাদ চলে এসেছে, যেই গুড এই এইটাই হয়তো আমাদের সামনে জানাবে কারণ অনেকেই কিন্তু বলেছিল যে তুমি দিল্লিতে যেও না, তুমি এখানেই থাকো, এখানে থাকলে তুমি সুন্দরভাবে ব্লগিং দাও এবং এখানে থেকে তুমি কলকাতার মতো একটা জায়গায় ফ্ল্যাট নাও বা ঘর ভাড়া নিয়ে থাকো, নিজের মতো করে বাঁচো। তো এটা কি হয়তো টিনু গুড নিউজ দেবে আমাদের সামনে, আমার যেটা মনে হচ্ছে। কারণ বাচ্চার বাবার ভিডিও দেখে এটাই মনে হলো যে যেহেতু আজকে ভিডিও পেয়েছি, তার মানে আজকেই একটা ওদের কোনো কোর্টের ডেট আছে। আর কোর্টের ডেট যেহেতু, হ্যাঁ হয় অনেক সময় হয় যে আমার উকিল তোমার উকিল দ্বারা হয়ে যাবে, তবে এত ভাইটাল বিষয় আমার মনে হয় না উকিল মারফত হবে। শুনছি নাকি ফাইনাল ডেট টেট অনেকেই অনেক দিক থেকে অনেক লাইভ থেকে অনেক রকম অনেক কিছু খবর শুনতে পাচ্ছি। তো কত আর একটা কথা না বললেই নয়, বাচ্চার বাবার ভিডিওতে আজকে একটা কথা শুনলাম যে কুকর্ম করে ঠাকুর স্থানে গিয়ে যদি তুমি ভাবো তোমার পাপ মোচন করবে, সেটা কি কখনো সম্ভব? এরকম একটা কথা বাচ্চার বাবা বাচ্চার বাবার ভিডিওতে বলেছে, যার জন্য অনেক নেগেটিভ কমেন্ট, অনেক পজিটিভ কমেন্টের ঝড় উঠেছে। তবে আমি আগের দিনও বলেছিলাম যে না, পাপ ধোয়া পাপ না ধোয়ার জন্য কেউ তীর্থস্থানে যায় এমনটা কিন্তু নয়। তবে আগেরবার যখন আমরা দেখেছিলাম অযোধ্যা ধামে গিয়েছিল এই টিনু এবং টিনুর পরিবার, তখনও কিন্তু তারা আমাদের সামনে মিথ্যা কথা বলেছিল, সাথে একজন স্পেশাল মানুষ থাকার পরেও বলেছিল তারা নাকি সিঙ্গেল। পরবর্তীতে যখন ধরা পড়ে তখন বলেছিল যে গ্রামের মানুষ যেতেই পারে। আর এবারেও যে শুধুমাত্র ওদের দিল্লিতে থাকার সময়টাকে একটু বাড়াবার জন্য শুধুমাত্র এই ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া এগুলো কন্টেন্ট করছে, এগুলো কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারছি। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি নিয়ে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিও নিয়ে আসছি। তো চলো টাটা।